নমস্কার বন্ধুরা, আমি শিল্পী, আন্দামানের ছোট্ট একটা আইল্যান্ড থেকে বলছি। আমি আজকে আমার নতুন ব্লগ ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা সবাই আমার পাশে থাকবে, সঙ্গে থেকো, সবসময় আমার পাশে থেকো। আমার চ্যানেল ভিডিওগুলি ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, এই চ্যানেলে আমি আমার সংসারের কাজ করো, আমার ছোট্ট পরিবার, আমার দুই সন্তান, এক ছেলে এক মেয়ে আর স্বামী, আমরা চারজন, আমার ছোট ফ্যামিলি। তো এখানে সকাল থেকে আমি কি কাজ করি না করি, আমার ডেলি রুটিনস তোমাদের সঙ্গে শেয়ার করব। কোথায় ঘুরতে যাচ্ছি, কি খাওয়া দাওয়া করছি, সংসারে কি কাজ করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আমার পাশে থেকো, নতুন বন্ধু হয়ে আমাকে সাপোর্ট করো, আর পাশে থাকা বেলটাকে অল করে রাখো সবসময়, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে, তা রেগুলার চেষ্টা করবো ভিডিও ছাড়ার, তোমরা সবাই আমার পাশে থেকো। তো চলো, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।